আসসালামু আলাইকুম। ভিডিওতে কি দেখতে পাচ্ছেন? গুল্মটি খুবই পরিচিত, তাই না? বাংলাদেশের ঔষধি গাছ ও গুল্ম বিষয়ক সিরিজ ভিডিওর আজকের পর্বে থাকছে স্বর্ণলতা নিয়ে কিছু আলোচনা। প্রথমে আমরা স্বর্ণলতা সম্পর্কে একটু জেনে নিই। স্বর্ণলতা একটি পরজীবী লতানো উদ্ভিদ যা সাধারণত গাছের উপর নির্ভর করে বেড়ে ওঠে। এটি লতা হলুদ বা কমলা রঙের, পাতাবিহীন এবং শিকড়ের পরিবর্তে হোস্ট বা পোষক উদ্ভিদ থেকে পুষ্টি শোষণের জন্য হস্টোরিয়া নামক অঙ্গ ব্যবহার করে থাকে। এটি দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চল সহ বাংলাদেশের গ্রাম, মফস্বল, শহর, বন্দর সকল স্থানে জন্মায়। ফুল সাদা বা হলুদাভ, ছোট এবং গুচ্ছ আকারে ফোটে। তবে ফুল শনাক্ত করতে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতে হয়। স্বর্ণলতার ব্যবহার সম্পর্কে একটু জানি। আয়ুর্বেদ এবং ঐতিহ্যবাহী লোকজ চিকিৎসায় স্বর্ণলতা বহু রোগের নিরাময়ে ব্যবহৃত হয়, যেমন লিভার ও পেটের সমস্যায় স্বর্ণলতার রস বা নির্যাস জন্ডিস, লিভারের প্রদাহ এবং হজম শক্তি বাড়াতে ব্যবহৃত হয়। চর্মরোগে অর্থাৎ এটি কুষ্ঠ, একজিমা ও ত্বকের সংক্রমণে প্রদাহ কমাতে এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হয়। বাত বা জয়েন্টের ব্যথা, স্বর্ণলতার প্রদাহরোধী গুণ বাতজনিত ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে থাকে। স্বর্ণলতায় মানুষের পরজীবী কৃমি দূর করতে ব্যবহৃত হয়। মূত্রবর্ধক হিসেবেও কাজ করে। এটি মূত্রাশয়ের সমস্যায় মূত্র প্রবাহ বাড়াতে সাহায্য করে। কাশি, জ্বর এবং রক্ত পরিশোধনেও এটির ব্যবহার অনন্য। তবে মনে রাখবেন, প্রত্যেকটি ঔষধি উদ্ভিদের কিছু না কিছু বিষাক্ততা থাকতে পারে, তাই স্বর্ণলতা অতিরিক্ত ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উত্তম। আসুন আমাদের আশেপাশে জন্মানো এই স্বর্ণলতার সঠিক ব্যবহারে মনোযোগী হই এবং এদের সংরক্ষণের জন্য আমরা ব্যবস্থা নিই, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এই স্বর্ণলতা থেকে সঠিক উপকার পেয়ে সুখী জীবন যাপন করতে পারেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।